তিনি সকলকে ক্রিয়াযোগের উপকারিতা সম্বন্ধে বারবার বুঝাইতে গিয়া বলিতেন, তোমার নিজের ভালো কিসে হবে তা তুমি নিজেই জানো না। যেসব কর্ম তোমরা করিয়া থাকো, যেসব কর্ম তোমরা করিয়া থাকো এবং উহাতে নিজের মঙ্গল হইবে ভাবিয়া থাকো, মোটেই তাহা নহে। তাই তোমরা নিজেরাই জানো না যে কি কর্ম করিলে সত্যকার মঙ্গল সাধিত হয়। ক্রিয়া করিলেই সকল মঙ্গল হয়। ऐसा मालूम होता है कि कुछ चीज मिला, অর্থাৎ তৃপ্ত।
অনেকে আমাকে প্রশ্ন করে, আপনার মেডিটেশনে এত বড় বড় রেজাল্ট কি করে আসে? আপনার মেডিটেশন করলে ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং এগুলো থেকে কি করে বেরিয়ে আসে মানুষ? অ্যাকচুয়ালি আমি যেইভাবে মেডিটেশন তৈরি করি, মেডিটেশনের মধ্যে সব থেকে উপযোগী হচ্ছে গাইডেড মেডিটেশন। আমি মেডিটেশন গুলো তৈরি করি পুরোপুরি এনএলপি ভাবে। NLP mean neuro linguistic programming. আমার এক্সপিরিয়েন্স প্রায় 32 বছরের। প্রাণায়ামকে যুক্ত করেছি, তার সাথে ওম মন্ত্রাকে যুক্ত করেছি, তার সাথে মুদ্রাকে যুক্ত করেছি, যে কারণে এই মেডিটেশন থেকে ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক ট্রমা থেকে বেরিয়ে আসে মানুষ। আপনারা তার ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুক ভিডিওগুলো পাচ্ছেন আমার স্টুডেন্টদের, যারা ট্রমা থেকে বেরিয়ে আসছে, যারা অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসছে, যারা ওভার থিঙ্কিং থেকে বেরিয়ে আসছে, ডিপ্রেশন থেকে বেরিয়ে আসছে, স্ট্রেস থেকে বেরিয়ে আসছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন কেন আমার মেডিটেশন এত হিট এবং এত ফেমাস। ভালো থাকবেন আর আমার মেডিটেশন ক্লাসে চলে আসুন। সপ্তাহে 3 দিন হয়, সোম, মঙ্গল, বুধ। এটা বাড়ি বসেই করতে পারবেন, জুম অনলাইনে হচ্ছে এটা। আপনি মোবাইল থেকেই করতে পারবেন, ল্যাপটপ থেকেই করতে পারবেন এই ক্লাস। সোম, মঙ্গল, বুধ 3 দিন হয়, 8টা থেকে শুরু হয়, 9টা অবধি এই মেডিটেশন ক্লাস চলে। যত তাড়াতাড়ি সম্ভব চলে আসুন। এবারে আপনারা আমার ভিডিওগুলোকে অনুভব করুন, ইউটিউবে আছে, ফেসবুকে আছে। ভালো থাকবেন, আসুন ক্লাস
দেখা হবে। ক্রিয়া করিতে করিতে কিছু পাইলাম বলিয়া বুঝিলাম, অর্থাৎ তৃপ্ত হইলাম, পূর্ণ কাম হইলাম। তারপর তিনি গাহিলেন, মিঠাই খেয়ে মন কই তৃপ্ত হলো না, এমন ধন কই যাহা কখনো যায় না। গুরু তুমি বলে দাও, বলে দাও না, সে যে সর্বত্রেতে আছে বিরাজমানা। পরে তুই দেখ না, দেখ না, দেখ না, চক্ষুর সম্মুখে বিরাজে শূন্য সনা, ওই ব্রহ্মপদ মনেতে মিলায় না। এক হলে বাকি কিছু থাকবে না, মনের আনন্দ মনে ধরবে না, তখন ব্রহ্ম বিনা আর হবে না, এ পদ পাবে না মূল মন্ত্র বিনা।
যন্ত্রী বিনা কেবল যন্ত্র যন্ত্রণা, তাহা বিনা নাই অন্য আরাধনা। এ আরাধনায় সুখ অতুল না, ইহা কদাচিৎ তুমি ভুলিও না। ভুলিলে পাবে তুমি যম যন্ত্রণা। কলুর চাকে পড়ে প্রাণ রবে না, ঘোড়া মাত্র সার লাভ কিছুই নাই। হরিনাম নিতে অলস করো না, নইলে পরম পদ তুমি পাবে না। কালী দেখো কালো ভয় পাও, সে যে কিছু নয় অথচ সর্বময়। নির্জনে বসে ভেবে দেখো পাবে সেই ধন, যে কি হরি হরে বিধন ও সকলেরই নিধন। প্রাণ যায় যাক ক্ষতি নাই। হরি নাম অর্থে অন্তর্মুখী প্রাণকর্ম বা ক্রিয়া। ভেবে দেখো অর্থে ক্রিয়া করো, পাইবে পাইবে আমি সেই ধন, হরিধন অমূল্য রতন। হরি মুখে হারা গেল বাপ, আর তো প্রাণ বাঁচি না। প্রাণ প্রাণ করে হলাম খুন, প্রাণ যেখানকার সেখানে তো গেল না। স্থির ভাবে স্থির হই, এ মন তো এখনো তো স্থির হলো না। লেগে থাকো হরিপদে, হবে অবশ্য তাহার করুণা। জেনে শুনে তুমি হরি বলিতে কখনো আলস্য করো না, মানে ক্রিয়া করতে আলস্য করো না। সে যে বিষম ঘটনা ও প্রাণ বাঁচে না, যেতে ছিল আপন মন্দিরে, সেথায় করে ফেললে একখানা। বেটা যেমন বেটি তেমন, বিটির মজায় ঝুলো না, বিটির মজায় ঝুলো না মানে মায়া, মায়াতে পড়ো না। সুরেশ উহ বিখ্যাত জগৎ মে সুরেন কে মালিক ওহি হই। বিশ্বধারা হয় উহ জগৎ মে, উহ বিনা রহে ন কই। গগন সদৃশ আকারে ওয়াকো দেখো তো স্থির ঘর যাই। মেঘবর্ণ রঙ্গ ওয়াকো বলির লহে অক্ষর জব দিখাই। শুভাঙ্গ इसलिए কহলাওয়ে বুদ্ধি সুমতি লে যাই। লক্ষ্মীকান্ত ওহি রটতু হয় দরিদ্র সব নাসাই। ইচ্ছা হত্র দরিদ্রতা বটে, ইচ্ছাই উল্টো সন্তোষ হয় হই। কমল নয়ন ওয়াকে লোভ কহত হয়।
যেকা শোভা বর্ণ ন যাই। যোগীভির ধ্যান আগম রূপ হয় ঐহ সব পরিবার সহিত। বন্দে ভক্তা ভব ভয় হরং অজপা সিদ্ধ জপ হই সর্বলোকৈকনাথ মিলে তব বাজত আনন্দ বধাই। ভারত পকা অবহু মন লেও চরণ ভগবান সুমি রত যাহি ও যাই আরো ছুটে অভিমান। টেক পকর সাধু বচন হইহে ওঙ্কারতান নামদেব এহি নাম লেত হোগে অন্তর্ধ্যান। খেতে দিবি, শুতে দিবি, করতে দিবি কর্ম, সকল কর্ম মনোগত ইচ্ছা ছেড়ে তুষ্ট হয় দেখো আত্মকর্ম। এই অবস্থাকেই লক্ষ্য করিয়া ভগবতী ভগবান বলিয়াছেন, হে পার্থ, পরমানন্দ রূপ আত্মাতে স্বয়ং তুষ্ট হইয়া যখন যোগী মনোগত কামনা সমস্ত কামনা পরিত্যাগ করেন, তখন তাহাকে স্থিতপ্রজ্ঞ বলা হয়, অর্থাৎ আপনাতে আপনি তুষ্ট রূপ আত্মানন্দে মগ্ন হইয়া যোগী যখন সকল প্রকার কামনা শূন্য পরিত্যাগ করেন, অর্থাৎ কর্মের অতীতাবস্থা রূপ পরমাত্মায় মনের স্থিতি হওয়ায় যাহার প্রকৃষ্ট রূপ জ্ঞান বা নিজেকে নিজে জানারূপ আত্মজ্ঞান জন্মিয়াছে, তিনি স্থিতপ্রজ্ঞ। চলো আজ এ থাক, নাকি একটু পড়বো? যদি পড়বো তাহলে থামস আপ বলো। Thumbs up. একজনের ইচ্ছা আছে, আর তো কারোর ইচ্ছা নাই। আমি কি আর পড়বো? থামস আপ দেখি কে কে থামস আপ দিচ্ছ। আচ্ছা, এখন তো অনেক হয়ে গেল আবার থামস আপ, আমি ভাবছিলাম বন্ধ করবো। प्राणवायु को बिंदु में ठहराने से, प्राणवायु को बिंदु में ठहराने से वायु स्थिति हो जाए। বায়ু বিন্দু বিধারণং, কুটস্থে যে ধ্রুব তারা রূপ বিন্দু দেখা যায়, প্রাণকর্ম করিতে করিতে প্রাণবায়ুকে ওই বিন্দুতে স্থির করিতে পারিলে 49 বায়ু স্থির হইয়া যায়। অ্যাকচুয়ালি আমাদের অনেক কিছু স্থির করতে হবে। প্রথম শুরু করবো বায়ু, বায়ু দিয়ে শুরু করলে সবটা ঠিক হয়ে যাবে।
এবং ধ্যানাবস্থা লাভ হয়। ইহাই বায়ু বিন্দ বিধারণ নাদ বেধানা আওয়াজ সুমার নাকি সুমার করে নারীকে জিহ্বা এক এক অগ্রকর রোকে ওঙ্কার ধাওয়ে तब स्थिर होए ओ नेत्र नासिका बीच ध्यान करे निराले बैठके तब निरालंब प्राप्त होए। आनंद शब्द से धुन होता है, धुन से ज्योति, ज्योति से मौन হয়, তাহা হইলে লৈলীন होता है, जो विष्णु का पद হয়। নাদ ধ্বনিকে বিদ্ধ করিয়া ওঙ্কার স্মরণ করিয়া জিহ্বাকে তালুপুরে রাখিয়া ওঙ্কার ধ্যান করিলে, অর্থাৎ ওঙ্কার ক্রিয়া করিতে থাকিলে স্থিরত্ব লাভ হয় এবং নেত্র ও নাসিকার মাঝখানে অর্থাৎ কুটস্থে চক্ষুদয় স্থির করিয়া প্রাণকর্ম করিতে থাকিলে নিরালম্ব প্রাপ্ত হওয়া যায়, অর্থাৎ শূন্যে স্থিতি হওয়া, অবলম্বন শূন্য হওয়া যায়। অবলম্বন শূন্য মানে কি? অবলম্বন শূন্য মানে হচ্ছে শ্বাস প্রশ্বাস নাই, কোনো আর অবলম্বন নাই তোমার। আজ অবধি থাকুক, মনে রেখো 240 মিডিলে আছি, প্রথম দিয়ে শুরু করবো।